Mirpur এবং উত্তরাবাসীদের জন্য একটা নতুন সুখবর, সেটা হচ্ছে এই যে mirpur ডিওএইচএস থেকে যে দিয়াবাড়ি আসার যে রাস্তাটা, এইটা নাকি এখন ভালো হয়ে গেছে। সো জানি না, যাই, এই তো সামনেই রাস্তাটা। তো অনেকে এতদিন ধরে যারা লক্কর জক্কর জীবন কাটাইতেছিলেন, এখন মোটামুটি ভালো। যাক, এই যে নতুন রাস্তা, এই রাস্তাটা ভাই অনেক দরকার ছিল, কারণ এই রাস্তাটা এতটা পরিমাণ ব্যাড দিছে, আমার গাড়ির হায়াত অর্ধেক কমাই ফেলাইছিল এই রাস্তায়। মানে এদিকে প্রচুর আসা যাওয়া করা লাগতো আমার অফিসিয়াল কাজের জন্য বা দিয়াবাড়ি উত্তর আসার জন্য, এটা শর্টকাট ছিল মিরপুরের জন্য। সো এই রাস্তাটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, মানে অনেক বড় হয়েছে। আগে এই রাস্তায় মনে করেন একটা জ্যাম আটকে থাকতো, এখন ওই জ্যামটা নাই, ইজিলি রাস্তা যাওয়া যাইবে। বাট রাস্তাটা যেন ভালো থাকে, আমরা চেষ্টা করবো রাস্তাটা ভালো রাখার জন্য। বেশি হেভি ট্রাক ম্রাক ঢুকে যেন রাস্তাটার বাস 12টা না বাজাই দিই, এইটা চেষ্টা করবো আমরা। আর রাস্তাটা মোটামুটি ভালোই বড় হয়েছে, মানে অনেক বড় করেই করছে যে সাইড থেকে যেন মানে জ্যাম যেন না লাগে, অ্যাটলিস্ট 3টা লেন বা 4টা লেনের মতো করা যাবে এইখানে। সো যাক, আলহামদুলিল্লাহ মিরপুরবাসী এবং উত্তরাবাসীর ভিতরে যে একটা গ্যাপ ছিল, সেই গ্যাপটা এখন এই জায়গার মানুষজন কমপ্লিট করে দিছে। সরকার করছে না সেনাবাহিনী করছে জানি না, বাট ভালো হয়েছে ভাই। কারণ mirpur এবং উত্তরার ভিতরে একটা ব্রেকআপ চলতেছিল, ওই ব্রেকআপটা এখন রিলেশনশিপে তৈরি হয়ে গেছে।